পৃথিবীর ইতিহাসে এমন কোন জালিম দেখাতে পারবেন না যে তার শাস্তি দুনিয়াতে হয় নাই। মনে রাখতে হবে, যারাই মানুষের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, তাদের শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেই প্রেরণ করেছেন। এই পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম জালিম ছিলেন কাবিল। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কাবিল, সে জুলুম করেছেন তার ছোট ভাই হাবিলের উপরে সে জুলুম করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার মুখোশ উন্মোচন করে দিয়েছেন। তার কথা আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে আলোচনা করেছেন। তাকে দুনিয়াতে আমার আল্লাহ লাঞ্ছিত অবহেলিত করেছেন, দুনিয়াতে আমার আল্লাহ তাকে বৎসনা দিয়েছেন, দুনিয়াতে তার মান সম্মান ধূলিসাৎ হয়ে গেছে। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম জালিম ছিলেন কাবিল। ঠিক তদ্রূপভাবে এই পৃথিবীতে যারা জুলুম করে, এই পৃথিবীতে ফেরাউন জালিম ছিলেন, কারুন, আবু জাহেল, উতবা, সাইবা, সাদ্দাদ, তারা জালিম ছিলেন, তারা মানুষের উপর জুলুম করেছেন। তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেই আমার আল্লাহ লাঞ্ছনা করেছেন, দুনিয়াতে আমার আল্লাহ অপদস্থ করেছেন, তাদের মুখোশ আমার আল্লাহ উন্মোচন করে দিয়েছেন। এই জন্য মনে রাখতে হবে, যারাই পৃথিবীতে মানুষের উপরে জুলুম করবে, যেমন ধরেন আপনি একজন মুসলমান, আপনি মুসলমান হওয়ার পরে যদি একজন হিন্দু ভাইয়ের সাথে আপনি জুলুম করেন, আপনি তো জালিম, যার উপর আপনি জুলুম করেছেন সে তো মাজলুম। মনে রাখতে হবে, আপনি একজন নামাজি, আপনি বেনামাজির উপর আপনি জুলুম করেছেন। আপনি একজন ইমানদার, একজন ইমানদারহীন ব্যক্তির সাথে আপনি জুলুম করেছেন। আপনি একজন হাজী সাহেব, একজন মানুষের উপর আপনি জুলুম করেছেন। মনে রাখতে হবে, আপনি যদিও মুসলমান, আপনি যদিও নামাজি, কিন্তু একজন হিন্দুর সাথে সে নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহকে মানে না, তারপর আপনি তার সাথে জুলুম করেছেন। মনে রাখতে হবে, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের মোহাব্বত, আল্লাহ পাকের ভালোবাসা মাজলুমের উপরেই থাকে। যদিও সে বেনামাজি, যদিও সে হিন্দু, যদিও সে খ্রিস্টান, তারপর আল্লাহ পাকের মোহাব্বত মাজলুমের উপরেই থাকে। আর সেই ব্যক্তি যদি লানত করে, অভিশাপ করে, হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ পাক তা কবুল করে নেন, সে সে যে ধর্মের হোক না কেন। এই জন্যে এই পৃথিবীতে যারাই জুলুম করেছেন, যারাই মানুষের উপর অত্যাচার করেছেন, তাদের শাস্তি আল্লাহ পাক দুনিয়াতে দিয়েছেন। আল্লাহ পাক সার দেন, ইন্নামা নুমলি লাহুম, ইন্নামা নুমলি লাহুম। আল্লাহ পাক সার দেন, কাইদি মাতিন, আল্লাহ পাক কখনো ছেড়ে দেন না। আল্লাহ পাক মানুষকে সুযোগ দেন, আল্লাহ পাক দেখতে চান আমার বান্দা কতটুকু উঠতে পারে। দেখবেন একটা ঘড়ি, মানুষ যখন ঘড়ি যখন উড়ায় ছোট বাচ্চারা, তখন ঘড়ি কিন্তু আকাশের উপরে ওঠে। সে চিন্তা করে আমি তো আসলে মঙ্গল গ্রহে চলে যাব, আমার যে অবস্থা আমি তো মঙ্গল গ্রহে চলে যাব। কিন্তু ঘুড়ি তো জানে না তার আসল রশিদে একজন বাচ্চার হাতে রয়েছে। যখনই সে টান মারবে আবার সে কিন্তু চলে আসবে। ঠিক তদ্রূপভাবে আমরা যারা জুলুম করি আমরা আসলে জানি না যে আমাদের একজন মালিক আছে, সেই মালিক যে কখন আমাদেরকে টান মারবে, কখন আমাদেরকে লাঞ্ছিত করবে, কখন আমাকে অবহেলিত করবে, আমরা অনেকেই জানি না। ক্ষমতার চেয়ারে বসে আমরা আমাদের মন মানসিকতা হারিয়ে ফেলি, কুকুরের মেজাজ আমরা ধারণ করি, নিকৃষ্ট প্রাণী আমরা হয়ে যাই। না, এমনটা কখনো হওয়া যাবে না। যে আল্লাহ তাআলা আল্লাহ রাসূল আমাদেরকে বলেছেন সেই ব্যক্তি হচ্ছে সবচাইতে দামি ব্যক্তি, যেই ব্যক্তি ক্ষমতার চেয়ার পাওয়ার পরেও, ক্ষমতা থাকার পরেও যেই ব্যক্তি মানুষের সাথে ইনসাফ করে, মানুষের সাথে আদল, মানুষের সাথে সুন্দর আচরণ করে, ক্ষমতার প্রয়োগ করে না, অপব্যবহার করে না, সেই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের মাঠে আরশের ছায়া দিয়ে আমার আল্লাহ তাকে বেষ্টন করে জান্নাতি বানায় দিবেন। আল্লাহু আকবার। এই জন্যে এই পৃথিবীতে যারা জালিম ছিলেন, এই পৃথিবীতে যারা জুলুম করেছেন, এই পৃথিবীতে যারা সীমা লঙ্ঘন করেছেন, আল্লাহর কসম আল্লাহ পাক দুনিয়াতেই তাদেরকে শাস্তি দিয়েছেন। দুনিয়াতে তো তারা লাঞ্ছিত হবেই, অবহেলিত হবেই, আর আখিরাতে তো আরো আগেই হবে। এই জন্য কখনো ক্ষমতা পেয়ে কখনো ক্ষমতা পেয়ে আপনি আমি অহংকার করা যাবে না, আমার আপনার অহংকার করা যাবে না। চিন্তা করতে হবে একদিন আমি পৃথিবীতে থাকবো না, তখন মানুষ আমার এই বিষয় নিয়ে আলোচনা করবে, মানুষ আমার এই বিষয় নিয়ে আমাকে সন্ত্রাস বলে গালি দিবে, আমার জন্য বদদোয়া করবে। এই জন্যে এমন কাজ কখনো করা যাবে না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং